বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে সাতাইশ আট দু হাজার চব্বিশ। তো এই ভিডিওতে মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। এখানে ছটি স্টককে দেখানো হবে যেগুলোতে ব্রোকারেজ হাউসগুলো যে অ্যানালিস্টরা বড় টার্গেট রেখেছে, মানে বাই কল রেখেছে। তো সেই টার্গেটগুলো দেখে নেব এবং কোন কোন স্টকে তারা টার্গেট দিয়েছে সেগুলো দেখে নেব। প্রথমে যে স্টকটি রয়েছে সেটা হচ্ছে টাটা স্টিল লিমিটেড। তো টাটা গ্রুপের খুবই পরিচিত নাম, তো যেটা লং টার্মে হিসাবে কিন্তু ভালো রকমই পারফরমেন্স দিয়েছে। গত পাঁচ বছরের হিসাবে দেখলে তিনশো আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে আজকের ডেটে আর কি, যে ডেটে ভিডিওটা হচ্ছে। আজকের ডেটে সামান্য নেগেটিভিটি দেখিয়েছে পয়েন্ট সিক্স ওয়ান পার্সেন্টের মতো, একশো চুয়ান্ন টাকা পঁচাত্তর পয়সা ক্লোজিং দিয়েছে। তো এই স্টকটিকে যদি দেখেন গত পাঁচ দিনে সামান্যই পজিটিভিটি রয়েছে, গত এক মাসে পাঁচ পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, গত ছ মাসে সাত পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, গত এক বছরে একত্রিশ পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে বললাম মোটামুটি তিনশো আটচল্লিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু তাদের যে রিসেন্ট হাই থেকে মোটামুটি পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট এরকম কারেকশনে রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, buy Tata Steel target price R S একশো সাতষট্টি, আইসিআইসিআই সিকিউরিটিজ এই টার্গেটটা রেখেছে। তো I C I C I Securities has buy call on Tata Steel with a target price of একশো সাতষট্টি, যেটা বর্তমানে চলছে একশো চুয়ান্ন টাকা পঁচাত্তর পয়সা, সেখান থেকে একশো সাতষট্টি টাকার টার্গেট প্রাইস রেখেছে। তো টাটা স্টিলকে নিয়ে একটা ভালো আপডেটও রয়েছে যে জুন কোয়ার্টারে এফআইরা তাদের হোল্ডিং বাড়িয়েছে আর কি। হোল্ডিং শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি গিয়ে দেখেন আর কি, গতকালও আপডেট দেওয়া হয়েছিল যে স্টকটিতে কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে। মানে যেটা কারণ হচ্ছে মার্কেট যেভাবে ট্রেন্ডিং চলছে আর কি, আপ ট্রেন্ডে চলছে, সেভাবে মেটাল সেক্টরটা সেরকম কিন্তু পারফরমেন্স দেয়নি। তো শুধু এই কোম্পানিটি না, মেটাল সেক্টরের আরও ছ সাতটি কোম্পানিতে কিন্তু যে এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, তারা মনে করছে যে এগুলো অনেকটাই আন্ডার ভ্যালুড রয়েছে আর কি, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, আইসিআইসিআই সিকিউরিটি সেক্ষেত্রে একটা টার্গেট রেখেছে একশো সাতষট্টি টাকার, অ্যাচিভ হয় কি না সেটাই দেখা যাক। আচ্ছা, এর পরের যে কোম্পানিটি রয়েছে সেটা ফার্মা সেক্টরে চলে যাব, যেটা হচ্ছে সিপলা লিমিটেড, যেটা আজকের ডেটে একেবারেই মানে গতকালের ক্লোজিং আর আজকের ডেটের ক্লোজিং একই বলতে গেলে হয়েছে। পনেরোশো চুরানব্বই টাকায় ক্লোজিং দিয়েছে। দেখুন আজকে যেটা আজকের ডেটে যেটা ওপেন হয়েছিল পনেরোশো ছিয়াশি টাকায়, সেখান থেকে ষোলোশো উনিশ টাকায় হাই মেরেছিল, কিন্তু ষোলোশো লেভেলটি ধরে রাখতে পারেনি, পরে সে পরে পনেরোশো চুরানব্বই টাকায় ক্লোজিং দিয়েছে। তো যেটার যে ফিফটি টু উইক হাই যদি দেখেন ষোলোশো উনিশ টাকা, তো সেখানকার কাছাকাছি রয়েছে। তো যাই হোক, এই সিপলাকে নিয়ে যেটা আপডেট রয়েছে তার আগে দেখে নিই রিসেন্ট পারফরমেন্সটা। গত এক মাসে আড়াই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে উনত্রিশ তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরের হিসাবে দেখলে কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে দুশো সাঁইত্রিশ পার্সেন্টের মতো, একেবারে পিকেই রয়েছে বলা যায়। তো এটাকে নিয়ে যেটা টার্গেট রেখেছে দেখে নিই যে buy Cipla target price of সতেরোশো পঁয়ত্রিশ, এক্সিস সিকিউরিটিজ যেটা বলেছে, Axis Securities has buy call on Cipla with a target price of R S সতেরোশো পঁয়ত্রিশ টাকা তারা টার্গেট রেখেছে এই স্টকে। তো যাই হোক, এক্সিস সিকিউরিটি যে এই টার্গেট প্রাইসটা পূরণ হয় কি না সেটাই দেখার। আচ্ছা, এর পরের স্টকে চলে যাবো, সেটা হচ্ছে ইলেকট্রো স্টিল কাস্টিং লিমিটেড, যেটা মেটাল টিউব তৈরি করে, আয়রন পাইপগুলো যেগুলো হয় আর কি, সেগুলো তৈরি করে। তো এটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা কোম্পানি, কলকাতার এদের প্ল্যান রয়েছে ইলেকট্রো স্টিল কাস্টিং। তো যেটা আজকের ডেটে কিন্তু মোটামুটি ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, পৌনে তিন পার্সেন্টের মতো। গত পাঁচ দিনের হিসাবে দেখলে ছ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দুশো ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে চোদ্দোশো পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকে নিয়ে কিন্তু বুলিশ রয়েছে। দেখুন, buy Electro Steel Casting target price R S দুশো সাতান্ন, এইচডিএফসি সিকিউরিটিস যেটা বলেছে, এইচডিএফসি সিকিউরিটিস দুশো সাতান্ন টাকা টার্গেট প্রাইস রেখেছে, যেটা বর্তমানে চলছে দুশো তেইশ টাকা। তো দুশো তেইশ টাকা থেকে দুশো সাতান্ন টাকার কিন্তু একটা মোটামুটি বড় টার্গেটই রেখেছে। H D F C Securities has buy call on Electro Steel Casting target price দুশো সাতান্ন। তো এই ছিল ইলেকট্রো স্টিল কাস্টিংকে নিয়ে আপডেট। আচ্ছা, এর পরের আপডেটে চলে যাব। এটাও একটা ফার্মা সেক্টরের স্টক বলা যায়, ফোর্টিস হেলথ কেয়ার লিমিটেড। তো যেটা বর্তমানে চলছে পাঁচশো উনচল্লিশ টাকা, আজকের ডেটে সামান্য নেগেটিভিটি দেখিয়েছে। তো এটাও একটা পপুলার স্টক, মিড ক্যাপ ধরনের স্টক, চল্লিশ হাজার কোটির ওপরের মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা একটু হাইয়ের দিকে রয়েছে, বাষট্টির মতো রয়েছে। তো যাই হোক, এটা যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত এক মাসে সাড়ে আট পার্সেন্ট, পৌনে ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে পঁচিশ পার্সেন্টের মতো একটা রিসেন্ট রিটার্ন দিয়েছে, গত এক বছরে বাষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরের হিসাবে দেখলে তিনশো চৌত্রিশ পার্সেন্টের মতো কিন্তু একটা সুন্দর রিটার্ন দিয়েছে। পাঁচশো উনচল্লিশ টাকায় বর্তমানে চলছে। তো এটাকে নিয়ে যেটা টার্গেট প্রাইস রেখেছে দেখুন, Fortis health care target price R S ছশো ছেচল্লিশ টাকার টার্গেট রেখেছে। রেখেছে কারা? এইচডিএফসি সিকিউরিটিস রেখেছে। দেখুন, H D F C Securities has buy call on Fortis Health Care with a target price of R S ছশো ছেচল্লিশ টাকা, যেটা বর্তমানে কত টাকায় চলছে? পাঁচশো উনচল্লিশ। পাঁচশো উনচল্লিশ থেকে ছশো ছেচল্লিশ টাকার একটা টার্গেট রেখেছে। পাঁচশো উনচল্লিশ থেকে ছশো ছেচল্লিশ টাকার টার্গেট তারা রেখেছে। তো যাই হোক, ফর্টিস হেলথ কেয়ারে আর কি, যে পুরো ইদানিং আর কি এই সেক্টরগুলো যেগুলো একটু কম পারফরমেন্স দিয়েছে গত কয়েক বছরের যদি হিসাবে দেখেন আর কি, এই যে ফার্মা সেক্টরের স্টকগুলো, তো সেগুলোতে ইদানিং একটু বুলিশনেস দেখা যাচ্ছে এবং অ্যানালিস্টরা বলছে যে একটু পজিটিভিটি আসতে পারে। তো ফর্টিস হেলথ কেয়ারেও কিন্তু একটা পজিটিভিটি মানে দেখা যায়, তারা দেখছে আর কি, ছশো ছেচল্লিশ টাকা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে এথার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটা কোন সেক্টরে কাজ করে আপনারা জানেন, কেমিক্যাল একটা স্টক। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এটা একটা মানে জাস্ট স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, বারো হাজার কোটির কাছাকাছি এদের মার্কেট ক্যাপিটাল, কিন্তু ভ্যালুয়েশনটা এখনও কিন্তু খুব হাই রয়েছে, একশো বিয়াল্লিশের মতো রয়েছে। আপনি যদি এর রিসেন্ট পারফরমেন্স দেখেন, বর্তমানে আটশো নব্বই টাকায় চলছে, আজকের ডেটে পৌনে দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। গত পাঁচ দিনের হিসাবে দেখলে তিন পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক মাসেও দু পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে কিন্তু সোয়া দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, গত এক বছরে চোদ্দো পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে পাঁচ বছরের হিসাবে দেখলে। এটা নতুন কোম্পানি মার্কেটে দু হাজার বাইশ থেকেই রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত চোদ্দো চোদ্দো পনেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে আর একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছে। আর যদি দেখেন যে হাই যেটা মেরেছিল আর কি, সেখান থেকে কিন্তু কুড়ি পার্সেন্টের উপরে একুশ বাইশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, যেটা আটশো নব্বই টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটিতেও কিন্তু বুলিশ রয়েছে, যেটা দেখুন buy Aether Industries target price R S এগারোশো সতেরো টাকার টার্গেট রেখেছে, এগারোশো সতেরো টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে আটশো নব্বই টাকা। তো আটশো নব্বই টাকা থেকে এগারোশো সতেরো টাকার টার্গেট রেখেছে, রেখেছে হচ্ছে এইচডিএফসি সিকিউরিটিস। তো H D F C Securities has buy call on Aether Industries with a target price of এগারোশো সতেরো টাকার টার্গেট তারা রেখেছে। তো যাই হোক, এথার ইন্ডাস্ট্রিকে নিয়ে এই ছিল আপডেট। এবারে সে যেটা স্টক রয়েছে ইপিএল লিমিটেড। তো ইপিএল লিমিটেড যেটা আর কি, এটি এফএমসিজি ফার্মা সেক্টরে যে প্যাকেজিংয়ের যে কাজগুলো আর কি, প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে বলতে গেলে এটা কাজ করে। তো এই কোম্পানি একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, যেটার মার্কেট ক্যাপিটাল বর্তমানে আট হাজার কোটির কাছাকাছি, আর ভ্যালুয়েশনটা ঠিকঠাকই বলা যায়, সাঁইত্রিশের মতো রয়েছে। এটা যদি ফিফটি টু উইক হাই দেখেন, সেখানকার কাছাকাছি রয়েছে, মানে যেটা আজকের ডেটে যে এ বছরের যেটা আর কি সবচেয়ে হাই আর কি দুশো তেষট্টি টাকা, তার কাছেই আজকে গিয়েছিল, যেটা ওপেন হয়েছিল আজকে দুশো চুয়ান্ন টাকায়, আর হাই মেরেছিল যেটা অল টাইম হাইয়ের কাছাকাছি আর কি, অল টাইম হাই বলতে ফিফটি টু উইক হাইয়ের কাছাকাছি আর কি। তো সেটা হচ্ছে দুশো তেষট্টি টাকা, আর আজকের ডেটে দুশো বাষট্টি টাকা নব্বই পয়সার হাই মেরেছিল, আর লো মেরেছিল দুশো একান্ন টাকায়, ক্লোজিং দিয়েছে দুশো ষাট টাকায়। তো এটার যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনে চার পার্সেন্ট পৌনে পাঁচ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। আজকের ডেটেও কিন্তু ভালো রকম পজিটিভই শেষ করেছে, পৌনে তিন পার্সেন্টের মতো। গত এক মাসে ষোলো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে। ছ মাসের হিসাবে দেখলে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু একটু গতিতে এসেছে, চারটা দেখলেই বুঝতে পারছেন গত এক বছরে তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। দেখুন চারটা, ইদানিং কিন্তু একটা গতি এসেছে। লো থেকে দেখলে মোটামুটি কিন্তু মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের আশেপাশে রিকভার করেছে। ইপিএল লিমিটেড যেটা দুশো ষাট টাকা চলছে, তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে, buy E P L target price R S দুশো বিরানব্বই টাকা তারা টার্গেট রেখেছে। H D F C Securities H D F C Securities has buy call on E P L with a target price of দুশো বিরানব্বই টাকা, যেটা বর্তমানে চলছে দুশো ষাট টাকা। তো দুশো ষাট টাকা থেকে দুশো বিরানব্বই টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে। তো যাই হোক, এই ছটি স্টকের আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই স্টকগুলিতে এরকম যে বড় বড় ব্রোকারেজ হাউসগুলো এরকম টার্গেট রেখেছে, তো এই টার্গেটগুলো কিন্তু অনেক সময় হিট হয়, অনেক সময় হিট হয় না। আবার মার্কেটের সেন্টিমেন্টের উপরেও নির্ভর করে। তো মার্কেট তো এখন মোটামুটি ভালো একটা সেন্টিমেন্টের মধ্যে রয়েছে, তো এই টার্গেটগুলো পূরণ হয় কি না সেটাই দেখার। এগুলো ট্রেডারদের জন্য আর কি, যারা শর্ট টার্মে কেনা বেচা করে তাদের জন্য, আর লং টার্মের ব্যাপারটা আলাদা। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে না আমার তরফ থেকে, এগুলো জাস্ট আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করার যে মার্কেটে কোন ব্রোকারেজ হাউসগুলো কি আপডেট দিচ্ছে সেই আপডেটগুলোকে আপনাদের সামনে তুলে ধরা। তো যাই হোক, আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই আপনার যে নিজস্ব রিস্ক রিওয়ার্ড রয়েছে সেটাকে মেনটেন করে, নিজস্ব রিস্ক ক্যাপাটাইট ঠিকঠাক মেনটেন করে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।